আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। চলো আলোর পথের সম্মানিত শ্রোতাগণ, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব নেককার স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। নারী ছাড়া পুরুষের জীবন যেমন অর্থহীন, একইভাবে পুরুষ ছাড়া নারীর জীবনও অপরিপূর্ণ। এক কথায় একে অন্যের পরিপূরক। আল্লাহ তাআলা বলেছেন, তারা তোমাদের আবরণ স্বরূপ আর তোমরা তাদের আবরণ। স্ত্রী যদি নেককার হন তাহলে দাম্পত্য জীবনে পরিণত হয় স্বর্গরাজ্যের, আর সেই স্বামী স্ত্রীকে বলা হবে জান্নাতে প্রবেশ করো তোমরা এবং তোমাদের স্ত্রীরা সানন্দে। আল্লাহ তাআলা বলেন, পুরুষ নারীদের অভিভাবক, কারণ আল্লাহ তাদের একের ওপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এ কারণে যে পুরুষগণ নিজেদের অর্থ সম্পদ ব্যয় করে, সুতরাং সাধ্বী স্ত্রীগণ অনুগত হয়ে থাকে, পুরুষের অনুপস্থিতিতে আল্লাহর হেফাজতে হেফাজত করে। নেককার স্ত্রী মানুষের শ্রেষ্ঠ সম্পদ। কথাটি ছোট হলেও এর তাৎপর্য ব্যাপক। একজন নেককার স্ত্রী স্বামীর দিন দুনিয়া উভয় জগৎকে কল্যাণময় করার কাজে ন্যস্ত থাকেন। নেককার নারী কখনো চান না তার স্বামী বেনামাজি কিংবা দুর্নীতিপরায়ণ হোক। একই সঙ্গে তিনি খরচের ব্যাপারেও থাকেন খুবই সচেতন। স্বামীর আনুগত্যের গুণে গুণান্বিত এবং নিজের চরিত্রের উত্তম হেফাজতকারী হয়ে থাকেন একজন নেককার নারী। ওসব নারীদের জন্য জান্নাতের ওয়াদা রয়েছে। যে নারী নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, রোজা রাখে, নিজ চরিত্র হেফাজত করে ও স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে যে দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করো। নেককার স্ত্রী চেনার উপায় জানিয়ে দেওয়া হয়েছে হাদিসে। বলা হয়েছে, উত্তম স্ত্রী সেই যার দিকে তাকালে তুমি আনন্দিত হও, আদেশ করলে আনুগত্য করে, তুমি দূরে থাকলে তার নিজের ব্যাপারে ও তোমার সম্পদের ব্যাপারে তোমার অধিকার রক্ষা করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, নারীদের মধ্যে কোন নারী উত্তম? তিনি বললেন, স্বামী যাকে দেখে আনন্দবোধ করে, যাকে আদেশ করলে আনুগত্য করে, স্ত্রীর বিষয় এবং সম্পদের ব্যাপারে স্বামী যা অপছন্দ করে তা থেকে বিরত থাকে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিন গুণের যে কোনো একটি গুণের নারীকে বিবাহ করা হয়, ধন সম্পদের কারণে, রূপ সৌন্দর্যের কারণে ও দিনদারের কারণে। তুমি দিনদার ও চরিত্রবানকে গ্রহণ করো। নেককার স্ত্রীর বিশেষ গুণ। কোরআন হাদিস অনুযায়ী নেককার নারীরা বিশেষ কিছু গুণের অধিকারী হয়ে থাকেন, যেমন দিনদারি, বিশ্বস্ত ও অনুগত, সম্পদের হেফাজতকারী, নিষ্কলুষ চরিত্রের অধিকারী, সরলমনা, ঘরে অবস্থানকারী। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সকল নারীকে নেককার ও সৌভাগ্যের প্রতীক হিসাবে কবুল করুন, পুণ্যবতী স্ত্রীর মর্যাদা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।